নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি ভগবানের আশীর্বাদে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হলো অঘ্রাণ মাসের শেষ সোমবার, বাবা মহাদেবের পুজো আমি কেমনভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি ফুল বেলপাতা সমস্ত গুছিয়ে নিলাম, তারপরে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। এখানে পাঁচ রকম ফল নিয়েছি আমি, ফলটাকে পরিষ্কার করে ধুয়ে রাখলাম। এবারে বাবা মহাদেবের স্নান অভিষেক করাবো। বাবা মহাদেবকে আসন থেকে নামিয়ে ওই থালাটার মধ্যে বসিয়ে নিলাম, যে থালাটার মধ্যে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছিলাম। আজ হলো অঘ্রাণ মাসের সংক্রান্তি, আর এই সংক্রান্তির দিনটাই সোমবার পড়েছে। তো বাবা মহাদেবকে একটু বিশেষভাবে পুজো করব, তাই জন্য পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। দুধ, ঘি, মধু, শর্করা দিয়ে পঞ্চামৃতটা আমি বানিয়ে নিচ্ছি। তো ঘি, মধু আর শর্করা দিয়ে দিলাম দুধের মধ্যে। এবারে আমি নমত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। সাথে সাথে নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। দুধ দিয়ে স্নান অভিষেকের পর এবারে আমি গঙ্গার জল দিয়ে বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নেব। বাবা মহাদেবকে সুন্দর করে পরিষ্কার করে স্নান অভিষেকের পর তারপরে আমি বাবা মহাদেবকে ভালো করে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তারপরে আমি বাবা মহাদেবকে আসনে বসিয়ে নেব। পুজো শুরু করার আগে এবারে আমি ধূপ দীপ জ্বালিয়ে নেব। বাবা মহাদেবকে এবারে আমি আসনে বসিয়ে পুজো করব। তার আগে আমি তিনটে ধূপকাঠি আর সর্ষের তেলের প্রদীপ জ্বেলে নিচ্ছি। এবারে আমি ধূপ আর দীপের উদ্দেশ্যে একটুখানি ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মনে মনে এই মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেব, নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিলাম। কেশর চন্দনের তিলক পরিয়েছি। এবারে আমি মালা পরিয়ে দিচ্ছি।
বাবা মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। তারপরে আমি বেলপাতা নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। তিনটে বেলপাতা আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের মাথায় ওম নমঃ শিবায় বলতে বলতে বেলপাতা নিবেদন করে দিলাম। একটু ফুল নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। এবারে আমি অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায় এবং নন্দী মহারাজের মাথায়ও অর্ঘ্য নিবেদন করে দিলাম। এবং নন্দী মহারাজের মাথায় এবারে আমি বেলপাতা আর ফুল নিবেদন করে দিচ্ছি। আর মনে মনে ওম নমঃ শিবায় জপ করতে করতে বাবা মহাদেবের মাথাতেও আমি একটা নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম, যেটা বাবার খুবই পছন্দের ফুল। এবারে আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের কাছে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম এই মন্ত্রটা বলতে বলতে। বন্ধুরা, আজ হলো অগ্রহায়ণ মাসের শেষ সোমবার, আর শেষ সোমবারে আমি বাবা মহাদেবের কাছে এবারে একটা গোটা ফল নিবেদন করে দেব। তার আগে একটু সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। মাসের প্রথম আর শেষে সোমবারে চেষ্টা করি বাবা মহাদেবের কাছে একটা গোটা ফল নিবেদন করার জন্য। আর বাবা মহাদেবের কাছে গোটা ফল নিবেদন করা কিন্তু খুবই ভালো। আর আমার রাধারমণ রাধা মাধব এবং মা লক্ষ্মী নারায়ণের পুজো হয়ে গেছে, আগেই করে নিয়েছি। আর তোমাদের সাথে শুধু এখন বাবা মহাদেবের পুজোটা শেয়ার করছি এবং ভোগ নিবেদন আরতি কিন্তু সব একসাথেই করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবা মহাদেবের মাথায় ঠেকিয়ে আমি সাইডে রেখে দেবো, কারণ বাবা মহাদেবের মাথায় রাখা তো সম্ভব নয়, সেই কারণে আমি সাইডে রেখে দিলাম ফলটা। তো বন্ধুরা, বাবা মহাদেবের পুজো হয়ে গেছে আর এখন আমি ভোগ নিবেদন করব। এখানে আমি ভোগের বাটা রেডি করে নিয়েছি ফল মিষ্টি দিয়ে। আমি এখানে পাঁচ রকম ফল দিয়েছি, আর পাঁচ রকম ফল গোটাও দিতে পারো কিংবা এরকমভাবে বানিয়ে সমস্ত বাটায় ভাগ করেও দিতে পারো। তো আমি এখানে বাটার মধ্যে ভাগ করে দিয়েছি বানিয়ে পাঁচ রকম ফল মিষ্টি সুন্দর করে সাজিয়ে আর ফুলের পাপড়ি দিয়ে নিবেদন করে দেব। আর রাধা মাধব এবং নারায়ণের ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিতে হয়, তাই জন্য তুলসী পাতা ছাড়া তো তাদের ভোগ অসম্পূর্ণ, তাই তাদের ভোগে তুলসী পাতা দিয়েছি। আর বাবা মহাদেবের ভোগে আমি তুলসী পাতা দেব না, কারণ বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, শুধু ফুলের পাপড়ি দিয়েছি। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবারে আমি আরতি করে নেব।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে এবারে আমি আমার সমস্ত দেবতাদের উদ্দেশ্যে প্রণাম করে নিচ্ছি এবং আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, কমেন্টের মাধ্যমে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার আত্মীয় স্বজন বন্ধুদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।